ফুটবল কেরিয়ারের লিওনেল মেসি জিতেছেন সম্ভাব্য সব কিছুই। তার সম্মাননাও আর্জেন্টাইন অধিনায়ক পেয়েছেন নিয়মিত। এবার বিশ্বকাপ জয়ী এই তারকার মুকুটে যুক্ত হচ্ছে নতুন পালক। মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ নাগরিক সম্মান পেতে চলেছেন মেসি। শনিবার হোয়াইট হাউস থেকে নিশ্চিত করা হয়েছে এমনটাই। 2023 সালে পিএসজি থেকে ইন্টার মায়ামিতে যোগ দেন মেসি। তার আগমনে বদলে যায় আমেরিকান ফুটবল, মেলে মিডিয়া কাভারেজ, বাড়ে দর্শকদের আগ্রহ। তবে ফুটবলীয় কারণে মেসি পাচ্ছেন না যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ নাগরিক সম্মাননা। বিশেষ এই সম্মাননা মেসি পাবেন শিশু বিষয়ক উন্নতির কাজের খাতিরে। হোয়াইট হাউস এক বিবৃতিতে জানায়, লিও মেসি ফাউন্ডেশনের মাধ্যমে বিশ্বজুড়ে শিশুদের জন্য স্বাস্থ্যসেবা ও শিক্ষা কার্যক্রমে সহায়তা করেন এবং ইউনিসেফের শুভেচ্ছা দূত হিসেবে কাজ করেন। তাই তাকে এই সম্মাননা দেওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। তবে মেসি পুরস্কারটা পাবেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে। আগামী 20শে জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট পদে ডোনাল্ড ট্রাম্পের বসার আগে বাইডেন এই সম্মাননা দিয়ে নিজের দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন বলে জানাচ্ছে মার্কিন সংবাদ মাধ্যমগুলো। মেসি ছাড়াও প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পুরস্কারের জন্য বেছে নেওয়া হয়েছে আরও 18 জনকে, যেই তালিকায় ক্রীড়াবিদ, ব্যবসায়ী সহ আছেন নানা পেশার মানুষই।